আমাদের শাহিন ভাই টেবুনিয়া পাবনা তো এই ভাইয়ের কাছ থেকে যারা মিথিকা অ্যাগ্রোফিডের এই সাঁত্রিশ কেজি ওজনের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্স আর ভুসি জাতীয় যে গোখাদ্যটা আপনারা পেতে চান যোগাযোগ করতে পারেন এই ভাইয়ের সঙ্গে সালামু আলাইকুম ওরমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা যারা দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি মিথিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজনের আজকের পর্বটা তো আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই পার্শ্ববর্তী থানা পাবনার টেবুনিয়ার শাহিন ভাইয়ের একটা গাড়ি যাচ্ছে সেই গাড়িটা লোড হচ্ছে আমরা সে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি আমরা শাহিন ভাই তিনি অতি সম্প্রতি আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার হয়েছেন আমরা তার প্রথম দিনেরই একটা সাক্ষাৎকার আপনাদেরকে প্রচার করেছিলাম সরাসরি তিনি এসেছিলেন মিলে তো সেই সাক্ষাৎকারের পাশপাশ পরপরই তিনি এই আর কি তখন দেখেছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম যে তিনি স্বল্প পরিসরে মাল নিচ্ছেন তো আজকে এমন হয় দুই মাস তিন মাস হলো এখনই আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি বিপুল পরিমাণে বিক্রি শুরু করে দিয়েছেন এবং বিপুল পরিমাণে মাল তিনি এখান থেকে ক্রয় করে নিচ্ছেন প্রতিনিয়ত এই মেথিকা আগ্রহ থেকে তো আজকে যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটাই হলো শাহিন ভাইয়ের গাড়ি তো এই শাহিন ভাইয়ের আগের নাম্বারটা আপনাদেরকে একটু জানিয়ে দেয় জিরো ওয়ান থ্রি জিরো থ্রি সিক্স সেভেন সেভেন সিক্স টু ফাইভ এটা হলো আমাদের শাহিন ভাই টেবুনিয়া পাবনা তো এই ভাইয়ের কাছ থেকে যারা মিথিকা আগ্রো ফিডের এই সাঁত্রিশ কেজি ওজনের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় যে গোখাদ্যটা আপনারা পেতে চান যোগাযোগ করতে পারেন এই ভাইয়ের সঙ্গে তো আমরা কথা বলছিলাম ভাইয়ের সঙ্গে যেদিন সেদিনকার পরে আরও বেশ কিছু গাড়ি ওনার গেছে এখান থেকে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি তো প্রিয় খামারি ভাইরা আমরা এমন থেকে অ্যাগ্রোফিডের যে ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষিজাতীয় খাদ্যের মধ্যে কি কি গুণগত মান এবং কোন কোন পণ্য দিয়ে খাদ্যটা প্রস্তুত হয়েছে শুনে আসবো একটু কাদেরফের কাছ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের 14 থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে তে পারবে কারণ আপুস্টা দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমার ডাবলি ডাবলির যে ডাবল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো ওইগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্ভি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবুও আবার কিছু পেয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু ওটা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গোম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছে অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ চম্ভী হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বিলি লাগায় সেখান থেকে আমার মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা হয় ওদের বেশি ইউজ করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তোগুলো সমস্যা না খুচরা কুড়ি এড়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে বড়টা হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে জানি না কত দিতে এগুলো আবার এগুলো স্টক করে যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওটাকে স্যালবো বলে স্যালবোটা দেখবেন ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় তো যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণ ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড দুটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা শুনলাম এতক্ষণ কাদেবের কাছ থেকে যে তিনি কোন কোন উপাদান দিয়ে খাদ্যটা প্রস্তুত করেছেন এবং আপনাদের কাছে দিচ্ছেন এখন একটু আপনাদেরকে জানাবো যে আপনারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে খাদ্যটা কত সহজে কিভাবে পেতে পারেন তার একটু সংক্ষেপ বর্ণনা আপনাদেরকে দিয়ে দেই প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন এখন অনলাইনের যুগ অনলাইনের মাধ্যমে আপনি লেনদেন করে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে সাথে যোগাযোগ করতে পারেন যোগাযোগ করে আপনি আপনার পরিমাণ মতো মাল এখান থেকে নিতে পারেন আপনার অঞ্চলে আপনি ডিলারশিপ নিতে পারেন এছাড়া আপনি একজন খামারি হিসেবে বেশি পরিসরে নিচ্ছেন সেরকম পারেন অথবা স্বল্প পরিসরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিবেন সেটা পারেন তো এই সকল বিষয়গুলোই আপনারা জানার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিডের কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখানে একটু দয়া করে যোগাযোগ করলেই আপনি আপনার খাবারের চাহিদা অনুসারে আপনি নিতে পারবেন তো এই যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তাদের জন্য একশো পঞ্চাশ টাকা চার্জ চারশো টাকা খাদ্যের মূল্য আর মুঠ মিলে পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা তো সকলের জন্য শুভকামনা রেখে আমরা বিদায় নেব আজকে তার আগে একটু শাহিন ভাইয়ের মোবাইল নম্বরটা বলে দিই জিরো ওয়ান থ্রি জিরো থ্রি সিক্স সেভেন সেভেন সিক্স টু ফাইভ ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ